সবুজ পাহাড়ে ঘেরা সৌদি আরবের রিজাল আলমার এই ছোট্ট গ্রাম। এখানকার এক তরুণ প্রকৌশলী নিজের বাড়িকে গড়ে তুলেছেন এক অনন্য আকর্ষণ কেন্দ্রে। চার বছর আগে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল-আলমাঈ প্রতিষ্ঠা করেন হানি কটেজ। তিনতলা বাড়িটিকে রূপ দেন মধুর জগতে, যেখানে প্রতিদিনই ভিড় জমে হাজারো পর্যটকের। আলমাইয়ের মা থাকেন বাড়ির দ্বিতীয় তলায়, আর তৃতীয় তলায় রয়েছে মধুর স্বাদ নেওয়ার সুযোগ। এখানে পাওয়া যায় পঞ্চাশেরও বেশি প্রজাতির খাঁটি মধু।
جيت بالطبع في منزل عائلة بسيطة قروية، قدرت خلال تقريبا أربع سنوات تجيب تقريبا مليون ومئتين زائر من مئة دولة حول العالم، من مئة جنسية.
মাত্র চার বছরে শতাধিক দেশের প্রায় বারো লাখ দর্শনার্থী এখানে এসেছেন। পর্যটন মৌসুমে প্রতিদিন চার হাজারের মতো দর্শনার্থী এখানে বেড়াতে আসেন। মধু চাষের মাধ্যমে আমাদের গ্রামকে অবকাশ যাপনের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পেরেছি।
زي ما تشوفون الآن الساحة أمامكم، الموقع يستقبل في اليوم من أربعة آلاف إلى.
এখানে রয়েছে প্রাকৃতিক বাতাস চালিত মধু পরিশোধনাগার, কাঠের কল এবং ঐতিহ্যবাহী মৌচাক সংরক্ষণের প্রদর্শনী। একসময় এই গ্রামের মানুষ দুটি ঘর তৈরি করতেন, একটি নিজেদের জন্য আর একটি মৌমাছির জন্য। আজ নতুন করে সেই ঐতিহ্যের সাক্ষী হচ্ছেন পর্যটকরা।
Very good honey, but we wanted to taste also the Saudi Arabia's uh, famous honey.
এই গ্রামের মধু চাষের ঐতিহ্যের কথা শুনে এখানে বেড়াতে এসেছি। প্রাচীন পদ্ধতিতে চাষ করা মধুর স্বাদও নিতে এসেছি।
So that's the reason we came here.
দুই হাজার ত্রিশ সালের মধ্যে কেবল আসির অঞ্চলেই পর্যটক সংখ্যা তিন গুণ বাড়িয়ে আশি লাখে নেয়ার লক্ষ্য সৌদি সরকারের। গত বছর গোটা সৌদি আরবে পর্যটক এসেছেন প্রায় এগারো কোটি ষাট লাখ, যা আগের বছরের তুলনায় ছয় শতাংশ বেশি।